স্বাগত বেস্ট স্কুলে। প্রাথমিক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ তারিখ চব্বিশ পাঁচ দুই হাজার উনিশের পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি, পাস অ্যাওয়ে মিন্স? সঠিক উত্তর die. The synonym of crime is? সঠিক উত্তর অফেন্স। চাউল, চিনি, পানি এগুলো কি বাচক বিশেষ্য? সঠিক উত্তর বস্তুবাচক। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সঠিক উত্তর জটিল বাক্য। ধ্বনির পরিবর্তন কত প্রকার? সঠিক উত্তর দুই প্রকার। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর থার্টি সেভেন, সংখ্যা দুটি কি কি? সঠিক উত্তর এইটিন নাইনটিন। কম্পিউটারের মেমোরি বা স্মৃতি ভাণ্ডারের ধারণ ক্ষমতা প্রকাশের একক কোনটি? সঠিক উত্তর বাইট। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল দুই হাজার পঁচিশ বর্গমিটার, এর চারিদিকে বেড়া আছে, বেড়ার মোট দৈর্ঘ্য কত? সঠিক উত্তর একশো আশি। What is the noun of accept? সঠিক উত্তর acceptance. English dash across the world. সঠিক উত্তর is spoken. Deciduous tree are trees those. সঠিক উত্তর লুজ the leaves annually. সমাস শব্দের অর্থ? সঠিক উত্তর সংক্ষেপণ। কোন দুটি বর্ণের পর নিয় ও স হয়? সঠিক উত্তর ক রি র। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? সঠিক উত্তর বিশ পার্সেন্ট। একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো সৈনিকের চল্লিশ দিনের খাদ্য মজুদ আছে। তেরো দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও তিরিশ দিন চলল। কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? সঠিক উত্তর একশো পঞ্চাশ জন। কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তিন ভাগের দুই অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের বারো জন অবিবাহিত এবং পাঁচ ভাগের তিন অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? সঠিক উত্তর নব্বই জন। The antonym of inspired is? সঠিক উত্তর exciting. I hardly go out after dusk সঠিক বাংলা অনুবাদ? সঠিক উত্তর খ, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। The spirit of Islam বইটির লেখক কে? সঠিক উত্তর সৈয়দ আমির আলী। উনিশশো একাত্তর সালে ঢাকা শহরে অপারেশন সার্চ লাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন? সঠিক উত্তর জেনারেল রাও ফরমান আলী।
উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত চরমপত্র কে পরিচালনা ও উপস্থাপনা করেন? সঠিক উত্তর M R Akhtar Mukul. Which one of the following word is not plural? সঠিক উত্তর নিউজ। দশমিক এক ইন্টু দশমিক এক দশমিক এক ইন্টু এক দশমিক দুই ডিভাইডেড বাই দশমিক শূন্য এক ইন্টু দশমিক শূন্য দুই এর মান কত? সঠিক উত্তর ছয়শো ষাট। গায়কের সন্ধি বিচ্ছেদ। সঠিক উত্তর গহ গই যোগ অক। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুইটির অন্তর দুই অঙ্ক দুটির স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষায় ছয় কম। সংখ্যাটি কত? সঠিক উত্তর টোয়েন্টি ফোর। শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর খ মুমূর্ষু। প্রান্তিক বিরাম চিহ্ন কোনটি? সঠিক উত্তর প্রশ্ন চিহ্ন। The meaning of the word obvious is? সঠিক উত্তর ভেরি ফ্যাট। কে কোথায় প্রথম ঐতিহাসিক ছয় দফা প্রস্তাব পেশ করেন? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লাহোরে। ঢেকিতে ধান বানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর শব্দ ও তাপ শক্তি। উলুখা গড়া শব্দের অর্থ কী? সঠিক উত্তর গুরুত্বহীন লোক। Which one is correct? সঠিক উত্তর ক One of my friends is a lawyer. কষ্টে লাভ হয় যায়। সঠিক উত্তর দুর্লভ। Of the four books the red one is the? সঠিক উত্তর খ চিপেস্ট। জন্মহীন মৃত্যুহীন। সঠিক উত্তর অজ। Choose the word with correct spelling. সঠিক উত্তর গ রিসিভ। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে কোনটি? Twelve, nine, fifteen, five, twenty eight, twenty five, seventeen, twenty one, twenty three, eleven. সঠিক উত্তর টুয়েলভ। সমকোণী ত্রিভুজ ও ত্রিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি? সঠিক উত্তর সূক্ষ্মকোণ। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? সঠিক উত্তর মেরু অঞ্চলে। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন? সঠিক উত্তর সম্রাট আকবর। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালক কে? সঠিক উত্তর আব্দুল গফফার চৌধুরী।
শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর ক, বিভীষিকা। সুনাম শব্দের সু কোন উপসর্গ? সঠিক উত্তর বাংলা। The opposite word of delete is? সঠিক উত্তর ইনসার্ট। একটি চৌবাচ্চা দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি চার মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? সঠিক উত্তর তিন মিনিটে। She was blessed dash a son. সঠিক উত্তর উইথ। যদি X minus Y whole square সমান টুয়েলভ এবং এক্স ওয়াই সমান ওয়ান হয়, তবে X square plus Y square মান কত? সঠিক উত্তর fourteen. The feminine form of the word author is? সঠিক উত্তর খ, অথরেস। ঢাকাতে চব্বিশে মে দুপুর বারোটার সময় লন্ডনের সময় হবে। সঠিক উত্তর খ, চব্বিশে মে সকাল ছয়টা। গাছ পাথর বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হিসাব নিকাশ। আগ্নেয় শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সঠিক উত্তর ক, অগ্নি যোগ সেও। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন? সঠিক উত্তর নিকোলাই পদগর্নি। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন? সঠিক উত্তর বিচারপতি আব্দুস সাত্তার। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট কতটি আসন লাভ করে? সঠিক উত্তর দুইশো তেইশটি। Which sentence is correct? সঠিক উত্তর গহ, He does not know how to swim. টেকসই উন্নয়ন অভীষ্ট মোট কতটি অভীষ্ট নিয়ে প্রণীত হয়েছে? সঠিক উত্তর সতেরোটি। সবরই এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর দিবস। Singular form of data is? সঠিক উত্তর datum. Rajshahi is dash sugar growing area in Bangladesh. সঠিক উত্তর ওয়ান অফ the largest. বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত হয়? সঠিক উত্তর তিনশো পঞ্চাশ। তিনটি সংখ্যার গড় ছয় এবং ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড় আট হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? সঠিক উত্তর সাত। The passive form of I know him. সঠিক উত্তর He is known to me. একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি টু ওয়ান, পরিসীমা দুইশো মিটার হলে আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর আঠারোশো পঁচাত্তর।
এক ব্যক্তির জুলাই মাসের আয় তার বাকি এগারো মাসের আয়ের সমান হলে তার জুলাই মাসের আয় বছরের আয়ের কত অংশ? সঠিক উত্তর দুই ভাগের এক অংশ। কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? সঠিক উত্তর পাঁচশো জন। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক, গোযোগ এষণা। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের স্থান বিনিময়ের ফলে ফিফটি ফোর বৃদ্ধি পায়। অঙ্ক দুটির যোগফল টুয়েলভ হলে সংখ্যাটি কত? সঠিক উত্তর থার্টি নাইন। একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে সাতাইশশো চকলেট বিতরণ করা হলো। প্রত্যেক শিক্ষার্থী ক্লাসের মোট শিক্ষার্থীর সংখ্যা তিন গুণ পরিমাণ পেল। শিক্ষার্থীর সংখ্যা কত? সঠিক উত্তর থার্টি। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত থ্রি টু ওয়ান, এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত ফোর টু ওয়ান হবে? সঠিক উত্তর ফোর। একুশে ফেব্রুয়ারিকে কোন সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তর ইউনেস্কো। ব্রিক্স প্রতিষ্ঠিত ব্যাংকের নাম? সঠিক উত্তর নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। যদি X plus Y equal seventeen ও X Y equal to sixty হয় তবে এক্স মাইনাস ওয়াই সমান কত? সঠিক উত্তর সাত। দেশে বিদেশে লেখক কে? সঠিক উত্তর সৈয়দ মুজতবা আলী। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? সঠিক উত্তর মহাহিসাবরক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। There is dash milk in the glass. সঠিক উত্তর এ লিটল। পৃথিবীর দুটি স্থানে দ্রাঘিমার পার্থক্য হলে ওই দুটি স্থানের সময়ের পার্থক্য কত? দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি হলে ওই দুই স্থানে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর চার মিনিট। পট শব্দের সমার্থক শব্দ হচ্ছে? সঠিক উত্তর সরণি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন? সঠিক উত্তর নয়বার। কোনটি প্রাতিসমাসের উদাহরণ? সঠিক উত্তর প্রগতি। A minus one by A equal three হলে A square plus one by A স্কোয়ারের মান কত? সঠিক উত্তর ইলেভেন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।